প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy-র পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বিষয়ে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য হ্যাঁ সেট এবং ফাংশন অধ্যায়টা দেওয়া আছে, তাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীর উত্তীর্ণ হয়েছে তাদের জন্য কি নতুন অধ্যায়, সেই অধ্যায়টা কি আজকের ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেব। প্রিয় শিক্ষার্থীরা, সেট এবং ফাংশন এই অধ্যায়টা, দ্বিতীয় অধ্যায়টা প্রত্যেকটা ধাপে ধাপে কি কয়েকটা পর্ব নিয়ে ভিডিওটা তৈরি করব এবং কি প্রত্যেক ভিডিওতে তোমাদের কি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার সুন্দরভাবে বিশ্লেষণ করে দেবো। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো নবম শ্রেণী এবং দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য কি এই ভিডিওটা দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। দেখো অনুশীলনী দুই পয়েন্ট এক, এখানে বলা হয়েছে অধ্যায়ের গুরুত্বপূর্ণ শব্দসমূহ এবং কি গুরুত্বপূর্ণ বিষয়াদি কি কি আছে এই অধ্যায় দেখি। বাস্তব, দেখো সেট বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। সেট কাকে বলে? বাস্তব ও চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। সেটকে সাধারণত ইংরেজিতে বর্ণমালায় বড় হাতের অক্ষর A B C D X Y Z দ্বারা প্রকাশ করা হয়। সেটের প্রত্যেকটি বস্তু বা সদস্যকে সেটের উপাদান বা এলিমেন্ট বলা হয়। যেমন বি, বি সেটের উপাদান হলো এ বি এবং বি সেটের উপাদান এ এবং বি। এরপরে দেখো সেট প্রকাশের পদ্ধতি। সাধারণত সেট সাধারণত দুই পদ্ধতিতে প্রকাশ করা হয়। তার মানে সেট কি দুই ভাগে প্রকাশ করা হয়, একটা হলো তালিকা পদ্ধতি আর একটা হলো সেট গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি কাকে বলে? এই পদ্ধতির সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মাধ্যমে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে আলাদা আলাদা করা হয়। যেমন A equal A comma B, আবার দেখো বি সেটের B equal two four six, C মানে নিলয়, তিশা, শোভা ইত্যাদি। এরপর দেখো দুই নম্বর হচ্ছে সেট গঠন পদ্ধতি। এই পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ না করে উপাদানগুলো নির্ধারণের জন্য সাধারণত ধর্মের উল্লেখ থাকে। যেমন এ ইকুয়াল দেখো second bracket X dot X বা এক্স বিলং টু এক্স স্বাভাবিক বিজোড় সংখ্যা। এবার কি এখানে বলছে কি second bracket X belong to X নবম শ্রেণীর প্রথম পাঁচজন শিক্ষার্থীর নাম ইত্যাদি। বিভিন্ন প্রকারের সেট দেখো এখানে আছে সসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় তাকে কি সসীম সেট বলে। তার মানে সসীম সেটের সেট অবশ্যই কি উপাদানগুলো কি গণনা করা যায়। অসীম সেট হচ্ছে যে সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না তাদেরকে অসীম সেট বলে। তারপর হচ্ছে ফাঁকা সেট, যে সেটের উপাদান উপাদান কোনো ফাঁকা থাকে না, ফাঁকা সেটকে সেটকে প্রকা দ্বারা প্রকাশ করা হয়। দেখো ভেন চিত্র, জন ভেন আঠারোশো চৌত্রিশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ চিত্রের সাহায্যে দেখো একশো তেরাশি চিত্রের সাহায্যে সেট প্রকাশের নীতি প্রবর্তন করেন। এতে বিবেচনাধীন সেটগুলোকে সমতলে উপস্থিত বিভিন্ন আকারে জ্যামিতিক চিত্র যেমন আয়তাকার ক্ষেত্র, বৃত্তাকার ক্ষেত্রে এবং ত্রিভুজাকার ক্ষেত্রে ব্যবহার করা হয়। জন ভেনের নাম অনুসারে চিত্রগুলোকে ভেন চিত্র নামে পরিচিত। তারপর দেখো একটা আছে উপসেট। উপসেটের কোনো সেট থেকে কতগুলো সেট গঠন করা যায় তাদের প্রত্যেক সেটকে ওই সেটের উপসেট বলা হয়। তার মানে কোনো সেট থেকে কতগুলো কতগুলো সেট উপাদান করা যায় বা গঠন করা যায় তাদের প্রত্যেক সেটকে ওই সেটের উপসেট বলা হয়। তারপর দেখো প্রকৃত সেট। প্রকৃত বি যদি এ সেটের উপাদান হয়, এর অন্তর্ভুক্ত একটি উপাদান বি সেটের না থাকলে তাহলে বিকে এ সেটের প্রকৃত সেট বলা হয় বা বি সাবসেটের এ লেখা হয়। যেমন A equal second bracket three four five six এবং বি হচ্ছে থ্রি ফাইভ দুটি সেট। সেটের সমতা, দুটি সেটের উপাদান একই হলে সেই দুটি সমা সেটকে সমান বলা হয়। যেমন A equal three five seven এবং B equal five seven five three seven, দুটি সেটই সমান সেট এবং বি এ ইকুয়াল বি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এ ইকুয়াল বি চিহ্ন দ্বারা কি করা হয়, প্রকাশ করা হয়। সেটের অন্তর, সেটের অন্তর কি? কোনো সেট থেকে অন্য সেটে সেট বাদ দিয়ে যে সেট গঠন করা হয় তাদেরকে সেট বা সেটের অন্তর বলা হয়। তার মানে কোনো সেট থেকে যদি কোনো কোনো সেট বাদ দেওয়া হয় তাহলে সেই সেটের কি অন্তর বলা হয়। এরপর দেখো সার্বিক সেট। সার্বিক সেট কি? বাস্তব আলোচনায় সম্পর্ক সংশ্লিষ্ট সকল সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট। যেমন এ ইকুয়াল এক্স ওয়াই সেটটি B equal X Y Z বা বি ওয়াই জেড এই এই একটি উপসেট। এখানে সেটকে একটি এ সেটের সাক্ষেপে সার্বিক সেটও বলে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো পূরক সেট। পূরক সেট হচ্ছে ইউ সার্বিক সেট বা এ সেটটি এই এ ইউ এর উপসেট। এই সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এ সেটের পূরক সেট বলে। এর পূরক সেটকে এ পাওয়ার সি বা এ নট দ্বারা প্রকাশ করা হয়। গাণিতিকভাবে এ সি মানে এ ইকুয়াল you থেকে মানে এ বাদ, তার মানে এই সি যখন থাকবে বা এ নট যখন থাকবে তাহলে কি হবে, ইউ থেকে বাদ দেওয়া হবে। দেখো এরপর হলো সংযোগ সেট। দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। তারপরে দেখো সেট, সেট দুই বা ততোধিক সেটের সকল উপাদান মিলে গঠিত সেটকে সেট সেট বলে। মনে করি এ ও বি দুটি সেট, এ এবং বি সেটকে এ ক্যাপ বি দ্বারা প্রকাশ করা হয়, বলা হয় A set A set set B বা এ ইন্টারসেকশন বি। তারপরে দেখো নিঃসেট সেট, দুটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেই সেট দুটিকে পরস্পরের নিঃসেট সেট বলে। শক্তি সেট, এ সেটের শক্তি সেটকে পি ইন্টু এ দ্বারা প্রকাশ করা হয়, এটাকে শক্তি মানে যার নাম আরেক হচ্ছে পাওয়ার সেট। ক্রমজম ক্রমযোগ জোড় বা এক জোড় উপাদানের মধ্যে কয়েকটি প্রথম অবস্থায় বা কোনোটি দ্বিতীয় অবস্থায় থাকে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশ করে ক্রমজোড় বলা হয়। এবার দেখো কার্তেশীয় গুণজ, এ বি দ্বারা কোনো সেটের উপাদানগুলো সকল ক্রমজোড়ের সেটকে তাদের কার্তেশীয় গুণজ সেট বলে। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যন্ত ছিল তোমার হলো থিওরি, অর্থাৎ বিভিন্ন সেটে কোনটা কাকে বলে এবং কিভাবে প্রকাশ করা হয় সেগুলো নিয়ে কি আমি বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তীতে অনুশীলনী দুই পয়েন্ট একের অ্যান্সারগুলোকে আমি সুন্দরভাবে তুলে ধরবো, দ্বিতীয় পর্ব অর্থাৎ দ্বিতীয় ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দেবো। ভিডিওটা এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।